হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে একটা পরিত্যক্ত ইটভাটার একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। দেখুন, আগের শীতে এখানে অনেক মানুষের কর্মসংস্থান হয়েছিল, কিন্তু এখন বর্ষার কারণে সব শেষ এবং ভাটাটি অবশেষে বন্ধ হয়ে গেছে। এখানে লাখ লাখ মানুষের কর্মসংস্থান ছিল।
দেখেন ওই সাইডে কতটা ইট করা আছে।
দেখুন, ওই সাইডে ইট আছে, টালি আছে, টালি দিয়ে ইট ঢাকা আছে। বিকালের সূর্য দেখতে অনেক সুন্দরই লাগে। একটু পরে চাঁদ উঠবে। এক দু হারো কি। দেখুন, পরিত্যক্ত একটা ইট ভাটা। এটা ভাটার হেড অফিস, এখন বন্ধ আছে।
এই সুমন, ওই সাইডে কর্নারে চল, নদীটা দেখা মানে। দেখেন গাইস, নদী কত সুন্দর নদী। ও রাস্তার ওই সাইডে চল, ওই সাইডে তো ভিডিও করলে ভালো হয়। ওই সাইডে চল, ওই সাইডে চল।
এই সাইড ভালো লাগবে।
না না, ওই এই সাইডে ভালো, ওই সাইডে ভালো। আর এরকম করে ভিডিও দেখা যায়, আমরা যদি এইভাবে ভিডিও করবো পিছনে তো সব গেট, আর উল্টো দিক করলে ক্যামেরা ভালো ওঠে না জানিস। ওই সাইডে চল, পিছনে মাটি। এই এই ছড়া ছড়া দিকগুলো ফেলে আমাদের নিয়ে চল চল।
কোন পথ যাবে? নদীর পার দেওয়া যাবে?
ওই পাশে একটু ভিডিও করলে।
তোর খানা কম।
করি। হ্যাঁ, হয়ে যাচ্ছে।